আসছে রমজানের জন্য এই পেঁয়াজুটা হচ্ছে বেস্ট একটা পেঁয়াজু। আর এই পেঁয়াজুটা এত বেশি মজা, তোমরা মুড়ি দিয়ে, ছোলা দিয়ে বা খালি খাইতে চাও, একদম পারফেক্ট একটা আনকমন সেরা স্বাদের পেঁয়াজু। এবং আমি 100% শিওর যে এই পেঁয়াজুটা তোমরা কোনো দিনে খাও নাই এবং এই পেঁয়াজুর রেসিপিটা তোমরা কোথাও পাবা না, এতটা ইউনিক এবং অথেন্টিক একটা পেঁয়াজুর রেসিপি। সো হাই, আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুঝিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝি আকাশি জাকারিয়া। তো আজকে এই মুচমুচে পেঁয়াজু বানানোর জন্য প্রথমেই দেখো আমি কিন্তু পেঁয়াজ পাতা নিয়ে নিলাম। আর এই রয়েছে পেঁয়াজ পাতার পেঁয়াজু। আমরা কিন্তু রমজান মাস জুড়ে এই পেঁয়াজ পাতাটা পাইবাম। তো আমি এক আটি পেঁয়াজ পাতা নিলাম, তারপরে এটারে চাক চাক করে কাইটটা ভালো মতো করে ধুইয়া দেহ এরকম লম্বা লম্বা শেপ করে আমি ফালি করে নিছি। এরপর অল্প একটু লবণ দিয়া আমি এই পেঁয়াজ পাতাগুলোরে ভালো মতো করে কষলায় কষলায় আমি নরম করে নিতেছি। আর নরম হয়ে যাওয়ার পরে দেখবা যে অনেক অনেক কিন্তু পানি বেরোইব, আর এই পানিটা কিন্তু সিপা ফালাই দিতে হইব। তারপরে দেখো আমি 5টার মতো পাউরুটি নিতেছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের পাউরুটি নিবা আর কি, হ্যাঁ। আর এই পাউরুটিগুলোরে নর্মাল পানির মধ্যে আমি চুবাই নিতেছি। চুবানোর পরে একদম পাউরুটিগুলো নরম হয়ে উঠছে। আর নরম হয়ে যাওয়ার পরে কিন্তু দুই হাত দিয়ে ভালো মতো করে সিপা ফাইটা ফালাই নিতেছি। এরপরে আমি একটা বাটির মধ্যে আলাদা করে সাইড করে রেখে দিছি। আর এই দিক দিয়ে দেখো আমি 1 কাপ মসুর ডাল ভিজায় রাখছিলাম, ভেজানোর পরে দেখো এরকম ফুলে গেছে, একদম নরম হয়ে গেছে। আমি এখন এই ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিবাম এই ডালগুলারে। তোমরা যদি চাও যে পাটার মধ্যে সুন্দর করে বাটটা নিতে তাও পারো, ওইটা আরো বেশি বেস্ট। তো আমার কাছে কিন্তু বাটাটাই বেশি ভালো লাগে। আমার মেয়ে ভাই বুঝিরা, তোমরা কেলা কেলা চাও যে আমি তোমরা কমেন্ট করি, যদি চাও তাহলে ঝটপট করে কমেন্ট করে নাও কেলা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো। আর গত ভিডিওতে যারা কমেন্ট করছো তারা হইছে নেন্সি বড়ুয়া চট্টগ্রাম, সাজিদ মেহতা পাকিস্তান, ফাহমিদা সুলতানা বগুড়া, আবিদা বেগম রংপুর এবং সবশেষে সুফিয়া খাতুন মোহাম্মদপুর। অনেক অনেক ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আচ্ছা, ডালগুলা ব্লেন্ড করা হয়ে গেছে। আর ডালের কনসিস্টেন্সি কিন্তু ঠিক এরকমই থাকবো, এর চেয়ে যেন নরম না হয় এটা একটু খেয়াল রাখবা। ওকে, তো এই যে দেখো একটা বলের মধ্যে আমি ডালগুলা নিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ পাতাগুলা দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু দিতেছি, পরে যদি লাগে আমি আরো দিয়াম আর কি, ধাপে ধাপে দিয়াম। তারপর দিলাম পাউরুটি এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতেছি যেহেতু পেঁয়াজও বানাইতেছি তাই না। এরপরে দিলাম রসুন কুচি, আদা কুচি, দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম একটু আদা বাটা, তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা এনে পাকড়াটা নিছি, তোমরা চাইলে কাঁচাটাও নিতে পারো, আমি জাস্ট সৌন্দর্যের খাতির আর কি পাকা কাঁচামরিচটা দিতেছি। তারপরে লবণ দিয়ে দিলাম এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের মতো, হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো, ধনিয়ার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম এবং সবশেষে আমি সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা দিলে অনেক বেশি ভালো লাগে, পাকোড়াটা অনেক বেশি মজা লাগবে খাইতে। তোমরা যদি যে কোনো ধরনের পাকোড়া বানাও তাহলে অল্প একটু সরষের তেল দিবা, এটা হচ্ছে একটা সিক্রেট, তোমাদেরকে টিপস দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, আমার মেয়ে ভাই বুঝিরা, আমি একটা জিনিস এখানে ভুল করে ফেলছি, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সেটা হচ্ছে আমি এখানে কিন্তু একটা ডিম ব্যবহার করছি, ওই শর্টটা নিতে ভুলে গেছিলাম। তো তোমরা অবশ্যই একটা কিন্তু ডিম ব্যবহার করবা, এখানে বেশি ডিম ব্যবহার করবা না, মানে দুইটা ব্যবহার করতে যায় না, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে। আর যদি তোমরা বেশায়া মানে এই পাকোড়া বানাও তাহলে হচ্ছে 2টা বা 3টা দিতে পারো, এটা আন্দাজ মতো, ঠিক আছে। তারপর আমি ডুবো তেলের মধ্যে এই পেঁয়াজগুলোরে ভাইজা নিলাম। তো অবশ্যই তোমরা কিন্তু ডুবো তেলের মধ্যে পেঁয়াজগুলোরে ভাইজা নিবা এবং একদম লো হিটের চেয়ে একটু বেশি হিট আর কি, মিডিয়াম হিট না, মিডিয়াম থেকে একটু কম হিট আর কি এটা তোমরা ভাজবা। আস্তে আস্তে এটা মুসমুসা হইব, একটু সময় নিয়ে ভাজবা, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবো খাইতে, অনেক বেশি মুসমুসা লাগবো। স্পেশাল মুসমুসা পেঁয়াজটা যদি চাও যে অন্যজনের দিয়ে হোক সে হোক, যদি তোমার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিও।
আর
তোমরা আইডি টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রেখে দিও, যাতে করে রমজান মাসে এটা দেখে বানায় তারও এবং বানানোর পরে তোমরা খাইবা যখন তখন বুঝতে পারবা যে এটা আসলে কতটা স্পেশাল এবং মজার।
এই।
পেঁয়াজটা দেখতে কতটা সুন্দর লাগতেছে তাই না, ভিতরে সফট উপরে একদম ক্রিস্পি। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও আর পেজে ফলো দিও।